বেশ কয়েকদিন থেকেই প্রাক্তন বিচারপতি অভিজিত গঙ্গোপাধ্যায় হাসপাতালে ভর্তি হয়েছেন, গুরুতর অসুস্থ। পিএমও থেকে এলো ফোন, লোকসভার স্পিকারও খোঁজ নিয়েছেন। হাসপাতালে শুভেন্দু, কেমন আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? সোমবারে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, মঙ্গলবারে গেলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা অর্জুন সিং, রাকেশ সিং। বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাকে নল ঢোকানো, শীর্ণকায় চেহারা, হাসপাতালের বেডে শুয়ে প্রাক্তন বিচারপতি, যে ছবি অত্যন্ত নাড়া দিয়েছে। এখন কেমন রয়েছে অভিজিৎবাবু? অভিজিৎবাবু দেখতে বেরিয়ে শুভেন্দু বলেন, অনেকটাই স্বাস্থ্যের উন্নতি হয়েছে। কথাও বলেছেন, এখানকার চিকিৎসা ব্যবস্থা খুব ভালো। অভিজিৎবাবু নিজেই নিজের ক্যালকুলেশন অনুযায়ী বলেন, তিনি 60% উন্নতি লাভ করেছেন। তবে ওনার তো স্থায়ী রোগ কিছু রয়েছে, ইনসুলিন নেন, সুগারের সমস্যা জটিল, আজকে ওনার সিটি স্ক্যান হবে। শুভেন্দু জানিয়েছেন, ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অভিজিৎবাবুর স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে। লোকসভার স্পিকার ওম বিড়লা অজিতবাবুর ভাইপোর সঙ্গেও কথা বলেছেন। শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টির উপর পুরো নজর রেখেছেন বলে জানান শুভেন্দু। চিকিৎসকেরা জানিয়েছেন, তিনি এখনও বিপদমুক্ত নন। প্রাথমিকভাবে চিকিৎসকরা মনে করছেন প্যানক্রিয়াটাইটিসের সমস্যা তার রয়েছে। আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে অভিজিৎবাবুকে। তলপেটের ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিজিৎবাবু। হাসপাতালে যখন ভর্তি হন তখন তার বমি হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ে প্রদাহ রয়েছে বলে মনে করছে চিকিৎসকেরা। ইঙ্গিত গ্যাস্ট্রোএন্টেরোটাইটিস অর্থাৎ পরিপাকতন্ত্রের সংক্রমণ আশঙ্কা। অভিজিৎবাবুর হৃদয়ের স্বাস্থ্যও খুব একটা ভালো নয় বলে চিকিৎসকের রিপোর্ট জানিয়েছেন। আপাতত চিকিৎসকরা কড়া পর্যবেক্ষণে রেখেছেন। বর্তমান সময়ে অভিজিৎ বাবুকে নিয়ে খুব কুরুচিকর পোস্ট করছেন অনেক ক্রিয়েটাররা। দয়া করে তাদের উদ্দেশ্যে বলবো, কোনো মানুষের অসুস্থতার সময় দয়া করে কোনো রকম কুরুচিপূর্ণ মন্তব্য করবেন না। দর্শক, অবশ্যই আপনারাও যাতে অভিজিৎবাবু তাড়াতাড়ি সুস্থ হয় তার জন্য প্রার্থনা করবেন এবং সকলেই খুব ভালো থাকবেন।